অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর জায়গা। এখানে এমন সব প্রাণী লুকিয়ে আছে যাদের সামনে পড়া মানে জীবন মৃত্যুর খেলা। আজ জানাবো অ্যামাজনের ৭টি ভয়ঙ্কর প্রাণীর সত্যিকারের কাহিনী। তাহলে চলুন শুরু করা যাক। Anaconda. জঙ্গলের অন্ধকার নদীতে হঠাৎ পানির ঢেউ আর সেখান থেকে ভেসে ওঠা দানবীয় সাপ। Anaconda বিশ্বের সবচেয়ে বড় সাপ, দৈর্ঘ্যে ৩০ ফুট পর্যন্ত হতে পারে। একবার কাউকে পেঁচিয়ে ধরলে শিকার হাড় ভাঙা শব্দও বের করতে পারে না। ধীরে ধীরে শ্বাসরোধ করে, তারপর গিলে ফেলে পুরো দেহটা। Piranha নিরীহ দেখতে ছোট ছোট মাছ, কিন্তু শত শত পিরানহার ঝাঁক যখন আক্রমণ করে তখন মিনিটের মধ্যে বিশাল প্রাণীকে কঙ্কালে পরিণত করে দেয়। এদের ধারালো দাঁত আর অদম্য ক্ষুধা অ্যামাজনের নদীকে করে তোলে এক রক্তের রাজ্যে। ব্ল্যাক কেইম্যান। নীরব নদীর ধারে দাঁড়িয়ে আছো আর হঠাৎ এক ভয়ঙ্কর ছায়া। এটাই ব্ল্যাক কেইম্যান, অ্যামাজনের বিশাল কুমির। দৈর্ঘ্য ২০ ফুট পর্যন্ত হয়। শক্তিশালী চোয়াল এমনভাবে চেপে ধরে যে কোনো প্রাণীরই বাঁচার সুযোগ নেই। ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার। রাতে হঠাৎ জঙ্গলের গাছের পাতায় চকচক করছে একজোড়া চোখ। এটাই ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সা। এর কামড় শরীরের স্নায়ুকে অচল করে দিয়ে মিনিটের মধ্যেই মৃত্যু ঘটাতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এরা হঠাৎ আক্রমণ করে, কোনো পূর্বাভাস ছাড়াই। Jaguar. জঙ্গলের অন্ধকারে যখন সব চুপচাপ, তখন নিঃশব্দে এগিয়ে আসে jaguar, অ্যামাজনের অলস শিকারী। এদের কামড় এতটাই শক্তিশালী যে কচ্ছপের শক্ত খোলসও মুহূর্তই ভেঙে দেয়। নিশ্ছিদ্র অন্ধকারে শিকারের উপর ঝাঁপিয়ে পড়লে বাঁচার উপায় নেই। Bullet ant. ছোট দেখে ভুল করবেন না, বুলেট অ্যান্টের কামড়কে বলা হয় পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক কামড়। এটা এমন এক ধরনের ব্যথা দেয় যেটা একটানা ২৪ ঘন্টা টানতে পারে। স্থানীয়রা বলে এটা আগুনে পুড়ে যাওয়ার মতো যন্ত্রণা। ক্যান্ডিরো ফিশ। মাত্র কয়েক সেন্টিমিটার ছোট কিন্তু ভয়ঙ্কর। ক্যান্ডিরো ফিশ মানুষের শরীরে ঢুকে ভয়ঙ্কর ক্ষতি করে। স্থানীয়রা একে ভ্যাম্পায়ার মাছ বলে, কারণ এরা রক্ত আর শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ শুষে খেয়ে নেয়। ছোট হলেও আতঙ্কের রাজা এই মাছ। অ্যামাজন শুধু প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, বরং এখানে মৃত্যুই সবচেয়ে কাছের সঙ্গী। Anaconda থেকে jaguar কিংবা ভ্যাম্পায়ার মাছ, প্রতিটি প্রাণী মনে করিয়ে দেয় প্রকৃতি আসল ঘাতক। তাহলে বলো, তোমাদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর লাগলো কোন প্রাণীটি? নিচে কমেন্টে জানিয়ে দাও।
এমন আরও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।